যার দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর, শুধু সেই রক্ষা পাবে আগুনের শাস্তি থেকে। পুলসিরাত যে পার হতে পারবে না, যার ভারসাম্য নেই, সে পড়বে কোথায়?
দিয়ে ভালো হইতো
অবশ্যই আগুনে, কারণ পুলসিরাত জাহান্নামের উপর থাকবে।
নাকি?
প্রকৃত মুমিনের কাছে দুনিয়া শব্দের অর্থ ও আকীদা হলো এই যে, সে এই পার্থিব জীবনকে যতটুকু সম্ভব সুন্দর করতে চেষ্টা করবে। এই পৃথিবীতে সে যত কাজ করবে তা যত সম্ভব সুন্দর করে, নিখুঁত করে করতে চেষ্টা করবে। ব্যবসা, বাণিজ্য, চাকরি বাকরি, যার যে পেশা, বৃত্তি, দায়িত্ব, সেগুলোতে সে তার পক্ষে যতদূর সম্ভব সুষ্ঠুভাবে, সুন্দরভাবে করতে চেষ্টা করবে। এই দুনিয়া নয় দিনদারি, এটাকে বলে দিনদারি। বরং কেউ যদি তার পেশায়, দায়িত্বে গাফলতি করে, তার কর্তব্য সুষ্ঠুভাবে সম্পন্ন না করে, তবে সেটাই হবে দুনিয়াদারি, গুনাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন এই দুনিয়ার কাজ করবে তখন এমনভাবে করবে যেন তুমি অমর, চিরঞ্জীব। আর যখন দিনের কাজ করবে তখন এমনভাবে করবে যেন তুমি পরের দিন মারা যাবে। আবার সেই ভারসাম্য ওয়াসাতা। যতক্ষণ একটা মানুষ অন্যকে না ঠকিয়ে, মিথ্যা না বলে, সততার সাথে তার পেশা করে যাবে, উপার্জন করবে, ততক্ষণ সে ইবাদত করছে, দিনের কাজ করছে। আর যে মুহূর্তে কোনো কাজে মিথ্যা বা প্রতারণার আশ্রয় নেবে, সেই মুহূর্তে সে দুনিয়ায় পতিত হবে। একদিন ফজরের নামাজের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসা ছিলেন। এমন সময় দেখা গেল এক যুবক বস্তা রাস্তা দিয়ে হনহন করে বাজারের দিকে যাচ্ছে। একজন সাহাবা রাদিয়াল্লাহু আনহু বললেন, যুবকটা দুনিয়ার কাজে যাচ্ছে, কত না ভালো হতো যদি সে এখানে এসে বসত। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবাদ করে বললেন, যদি সে তার পরিবার পোষণের জন্য হালাল উপার্জনের কাজ, ব্যবসা বাণিজ্য, বাজারে দিকে যেয়ে থাকে, তবে তার প্রতি প্রতি পদক্ষেপে সওয়াব লেখা হচ্ছে। লক্ষ্য করুন, মহানবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল উপার্জন উল্লেখ করলে, যদি সে ওই ব্যবসা বাণিজ্য বা যে কোনো পেশায় মিথ্যের আশ্রয় নেয়, তবে আর তা ইবাদত রইল না, দুনিয়া হয়ে গেল। ওই হালাল উপার্জন দিয়ে ভালোভাবে থাকায়, ভালোভাবে খাওয়া পড়ায় ইসলামে কোনো বাধা নেই, কোনো বিদ্বেষ নেই, কোনো নিষেধ নেই। কিন্তু ওই উপার্জন, ওই সম্পদ যদি তাকে আল্লাহর রাস্তায় কোনো কাজ থেকে বিরত করে, দ্বীনের কাজে ব্যয় করা থেকে বিরত করে, তখন তা দুনিয়া। শুধু সম্পদ নয়, এই পৃথিবীর যা কিছু আল্লাহর রাস্তায় বাধা হবে তাই দুনিয়া। সেটা সম্পদ হোক, স্ত্রী হোক, পুত্র পরিজন হোক, যাই হোক না কেন, ওই দুনিয়া আল্লাহকে ওই দুনিয়াকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ত্যাগ করতে বলেছেন। শুধু যে ভালোভাবে থাকা, ভালোভাবে খাওয়া পড়াই নয়, সাজসজ্জা, আড়ম্বর, জাঁকজমক পর্যন্ত আল্লাহ মুসলিমদের নিষিদ্ধ করেন নাই। জিনত শব্দের অর্থ সাজসজ্জা, জাঁকজমক, আড়ম্বর ইত্যাদি। আল্লাহ তার রাসূলকে বলছেন, বলো, আল্লাহ তার উপাসকদের।